আসসালামু আলাইকুম। ঢাকা শহরে রাতে চলাফেরা করার জন্য কিছু সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি, কারণ রাত বাড়ার সাথে সাথে কিছু ঝুঁকি বেড়ে যায়। ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার পরামর্শ অনুযায়ী যানবাহনে সতর্কতা, যেমন রাইড শেয়ারিং বা ট্যাক্সি ব্যবহারের ক্ষেত্রে রাতে যাতায়াতের জন্য অ্যাপভিত্তিক রাইড শেয়ারিং যেমন উবার, পাঠাও বা স্বীকৃত কোনো ট্যাক্সি ব্যবহার করা সবচেয়ে নিরাপদ। যাত্রা শুরুর আগে গাড়ির নাম্বার প্লেট, মডেল এবং ড্রাইভারের তথ্য মিলিয়ে নিন। যাত্রার তথ্য আপনার পরিচিত কাউকে শেয়ার করুন। সিএনজি বা অটোরিকশা ও রিকশায় গভীর রাতে বা নির্জন এলাকায় একা ব্যবহার করা পরিহার করুন। ছিনতাইকারীরা যখন যানবাহনকে লক্ষ্য করতে পারে, সম্ভব হলে বাস ব্যবহার করুন, যা তুলনামূলকভাবে খুবই নিরাপদ। বাস বা ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে বাস বা ট্রেন স্টেশনে গভীর রাতে পৌঁছালে খুব বেশি তাড়া না থাকলে সকাল পর্যন্ত অপেক্ষা করতে পারেন। রাতের বেলায় লোকাল বা খালি বাসে ভ্রমণ করা এড়িয়ে চলুন। ব্যক্তিগত নিরাপত্তা ও সচেতনতা, আলোকিত পথ ব্যবহার। সব সময় চেষ্টা করুন আলো ঝলমলে এবং ব্যস্ত রাস্তা ধরে চলাচল করতে। অন্ধকারাচ্ছন্ন বা নির্জন গলিপথ এড়িয়ে চলুন। দামি জিনিস পরিহার। রাতে অপ্রয়োজনে দামি মোবাইল, স্বর্ণালঙ্কার বা বেশি পরিমাণে টাকা পয়সা বহন করা থেকে বিরত থাকুন। মোবাইল ফোন ও ল্যাপটপ ব্যবহারের ক্ষেত্রে হাঁটার সময় যানবাহনের জানালার কাছে বসে মোবাইল ফোন ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ একটি ঝুঁকি হতে পারে, কারণ মোটরসাইকেলে আসা ছিনতাইকারীরা মুহূর্তের মধ্যেই তা নিয়ে চলে যেতে পারে। অপরিচিত ব্যক্তির সাথে কথা। অপরিচিত বা সন্দেহজনক ব্যক্তির সাথে অতিরিক্ত কথা বলা বা ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন। কোনো সাহায্য প্রার্থী প্রতারক দলের সদস্য কিনা তা নিশ্চিত হওয়ার চেষ্টা করুন।
বিশেষ সতর্কতা, ছিনতাইয়ের কৌশল। ঢাকা শহরে প্রতারকরা বিভিন্ন কৌশলে ছিনতাই বা ব্ল্যাকমেইল করতে পারে। যেমন ভুয়া অসুস্থতা বা দুর্ঘটনার ভান করে সাহায্য চাওয়া, লোভনীয় অফার বা লটারি জেতার কথা বলে আপনাকে নির্জন স্থানে ডেকে নেওয়া, অকারণে গল্প জুড়ে দিয়ে অন্যমনস্ক করার চেষ্টা করা। এসব ক্ষেত্রে নিজের জিনিসপত্র সাবধানে রাখুন এবং সন্দেহ হলে দ্রুত স্থান ত্যাগ করুন। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়া। খুব জরুরি কাজ না থাকলে রাত দশটার পরে বাইরে বের না হওয়াই ভালো। বের হলেও সঙ্গী রাখার চেষ্টা করবেন। জরুরি যোগাযোগ, পুলিশ হেল্পলাইন। যে কোনো বিপদে দ্রুত পুলিশের সাহায্য নিতে এই নম্বরগুলি মনে রাখা খুবই জরুরি। যেমন ট্রিপল নাইন, এটি একটি national emergency service. Police helpline একশো ওয়ান শূন্য শূন্য। যে এলাকায় যাচ্ছেন সেই এলাকার থানার মোবাইল নাম্বার নিজের ফোনে সেভ করে রাখুন।